আসসালামু আলাইকুম। আমার 116 পিস হাঁস এখানে আছে। 116 পিস হাঁসে আজকে আল্লাহর রহমতে আমার ডিম আসছে 75 পিস। 75 পিস ডিমের মধ্যে দুইটা ডিম আমার হাঁসগুলো নষ্ট করে ফেলছে। আর 73 পিস ডিম আমি আজকে পাচ্ছি ইনশাআল্লাহ। তো কালকার তুলনায় আজকে চারটি বাড়ছে, কালকে 71 পিস পারিছিল। তো ইনশাআল্লাহ আশা করি যে আমার হাঁসটি অতি দ্রুত ডিমে চলে আসবো। পুরো হাঁসটি 116 পিস হাঁস থেকে 100-র উপরে ডিম পাওয়ার আশা ইনশাআল্লাহ পাবো, যা হিসাবের কথা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যারা ভিডিও দেখবেন। আর আপনারা যদি হাঁসের খামার করতে চান তা করতে পারেন, 100-200 হাঁস দিয়ে শুরু করতে পারেন। প্রথম প্রথম আমি 165 পিস হাঁস আনছিলাম প্রথম অবস্থায়, এখন আমার 116 পিস হাঁস এখানে আছে। তো অনেক বড় করে 116 পিস হাঁস, তো এইগুলো আমি আরও অনেক পাললে পালতে পারতাম। এই দেখেন আমি ঘরের ভিতরেই কেমন করে হাউস করছি, দেখেন ইট দিয়ে চারিপাশে কেমন দিয়া আপনার এই করে দিছি, শর্ট দিছি, এরকম সিস্টেম করে দিছি। এখন হাঁসে এখানে গোসল দেয়, আমি বাইরে বাই করার প্রয়োজনটা মনে করি না, আর বাই করিও না কোনো সময়। দেখেন আলহামদুলিল্লাহ হাঁসগুলো অনেক ভালোই আছে।